আজকে আপনাদের সাথে একটা নতুন পিঠের রেসিপি শেয়ার করব। বাই the way, আমি আপনাদের Trisha and welcome to my channel Trisa's Tasty ট্রিটে। আর আজকে আমি বানাচ্ছি ডাল পিঠা। এই পিঠেটা কিন্তু খুবই সিম্পল আর খুবই টেস্টি খেতে হয়, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন শুরু করা যাক। এই ডাল পিঠা বানানোর জন্য আমি এখানে 1 কাপ ছোলার ডাল 6 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই ছোলার থেকে জলটাকে ফেলে দেবো। এবার এর মধ্যে আমরা 5 কোয়া মতো রসুন দেব, 3টে শুকনো লঙ্কা, অল্প একটু আদা দিয়ে দিচ্ছি, আর একটা গোটা পেঁয়াজ দিয়ে এগুলো সব কিছুকে আমি একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টের মধ্যে স্বাদ মতো নুন আর 1 চামচ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমরা এটাকে রেস্টে দেবো। ততক্ষণের জন্য আমরা একটা প্যানের মধ্যে 1 কাপ জল দিয়ে দেব, আর এতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর 1 কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমরা হালকা একটু মিশিয়ে নেব। এবার এটাকে আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। উষ্ণ গরম থাকা অবস্থায় এটা হাত দিয়ে আমরা যেভাবে ময়দা মাখি সেরমভাবে ঠিক আমরা মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটার থেকে আমরা একটা একটা করে বল তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সবকটা বল তৈরি করে নেব। এবার আমি ডালটা নিয়ে নিলাম আর হাতে একটু ময়দা মেখে নিচ্ছি। এবার চালের বল নিয়ে যেভাবে বাটির শেপ দেয় ঠিক সেইভাবে আমরা একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ডালের পুরটা আমরা এবার বাটিটার মধ্যে দিয়ে দেবো। একটু বেশি করে দেবেন, তাহলে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। দিয়ে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এরকম একটা শেপ দিয়ে দেব। দেখুন, আমাদের একটা পিঠে রেডি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠেই তৈরি করে নেব। দেখুন, আমাদের সবকটা পিঠে হয়ে গেছে। চলুন এবার এগুলোকে সেদ্ধ করা যাক। আমি স্টিমার নিয়ে নিয়েছি। স্টিমারের নিচে আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো, আর স্টিমারের ওপরেরটাও আমি লাগিয়ে ওর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেবো। এর ফলে পিঠেগুলো আটকে যাবে না। এবার পিঠেগুলো আমি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে আমি 15 মিনিটের মতো এটাকে স্টিম হতে দেবো। দেখুন, 15 মিনিট হয়ে গেছে, আমাদের পিঠেটা কিন্তু একদম রেডি। চলুন এবার এগুলোকে সার্ভ করা যাক। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা!